দিল্লির পক্ষে থাকবো? আমরা কি পিন্ডির পক্ষে থাকবো? আমরা কি কোন দাবিদারের পক্ষে থাকবো? আমরা মানবতা মানবতা ও ইনসাফের পক্ষে থাকবো। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর জেলা শাখার সাবেক সভাপতি আব্দুল বাসেত মোল্লা ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জুলাইয়ের প্রতিবাদ সভায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গাজীপুর জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব ইয়াসিন আরাফাত ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি গাজীপুর তিন আসনের সম্মানিত এমপি প্রার্থী আমাদের জনাব সালাউদ্দিন আইয়ুবী ভাই। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ছাত্র ভাইয়েরা, আমরা গত বছর দুই হাজার চব্বিশ সালে আজকের এই দিনে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এবং জামাত ইসলামকে তারা বন্ধ করে দেওয়া দিয়ে দিয়েছিল। তার পরিণতি তারা পেয়েছেন, পাঁচ তারিখে পেয়েছেন। চার দিন গত হওয়ার পরেই তাদের পরিণতি তারা ভোগ করতে পেরেছেন। সুতরাং ভবিষ্যতেও যারা ইসলামী ছাত্রশিবির এবং জামাতের ইসলামের উপর আঙ্গুল তুলবেন তাদের পরিণতি কি হবে সেটা ভেবে দেখেন আপনারা। সম্মানিত উপস্থিতি, আমরা এই এই পাঁচই আগস্টের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে সরকারের যে ম্যান্ডেট নিয়ে তারা সরকার গঠন করেছে, আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো এখনো তারা পূরণ করতে পারে নাই। আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের আহ্বান হচ্ছে, এই এক বছর পার হওয়ার পরেও আমাদের যে দাবি এটা আপনারা বাস্তবায়ন করতে পারেন না, অতি শীঘ্র আপনাদের ক্ষমতা থাকা অবস্থায় আপনারা এটা দ্রুত বাস্তবায়ন করা শুরু করেন। সম্মানিত উপস্থিতি, আমি এবং এবং পরবর্তী যে নির্বাচন, এই নির্বাচন সুষ্ঠু এবং অবাধ শান্তিপূর্ণভাবে দেওয়ার জন্য অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।